তারা চায় বেঁচে থাকবার অধিকার।
আসসালামু আলাইকুম, এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগতম। তিরিশ লক্ষ মা বোনদের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছে এবং যেই শহীদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা স্বাধীন রাষ্ট্র হিসাবে এবং সেই ষোলোই ডিসেম্বর হিসেবে পালন করতে পারি, উদযাপন করতে পারি, সে সকল শহীদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। ষোলোই ডিসেম্বর রক্তে লেখা এক নাম, লাল সবুজে জ্বলে উঠে শহীদের সম্মান। যে বিজয় এসেছিল ত্যাগ আর যুদ্ধ ভেসে, আজও প্রশ্ন একটাই, সেই স্বপ্ন কি আছে বেঁচে? এখন মানুষের মধ্যে এখনও জাগে সে উনিশশো একাত্তর সালের বর্বরত হামলা, পাকিস্তান বাহিনী, হানাদার বাহিনী, রাজাকার আলবদররা যেইভাবে বাংলাদেশকে একটা ষড়যন্ত্রের কাছে বাংলাদেশকে বাতিল করার চেষ্টা করেছিল এবং সেই রাজাকার আলবদররা যেইভাবে মুক্তিযুদ্ধদের বিপক্ষে তারা কাজ করেছে, সেই বর্বরত হামলা, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছে, যেই ষোলোই ডিসেম্বর আমরা বিজয়ী দিবস হিসেবে পালন করি, সেই সকল শহীদের প্রতি আমাদের আবারও শ্রদ্ধাঞ্জলি। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর এই দিনটি শুধু একটি তারিখ নয়, এই দিনটি তিরিশ লাখ শহীদের রক্তে লেখা এক অমর ইতিহাস। নয় মাসে রক্তক্ষয়ী যুদ্ধের পর পৃথিবীর মানচিত্র জন্ম নেয় একটি নতুন বাংলাদেশ, রাষ্ট্র বাংলাদেশ। এ বিজয় এসেছিল সাধারণ মানুষ, অসাধারণ ত্যাগ, গ্রামের কৃষক অস্ত্র ধরেছিল, শ্রমিক ছাত্ররা, দিনমজুররা, তারা লড়াই করে সংগ্রাম করে এই স্বাধীনতা ফিরিয়ে এনেছে। মুক্তিযোদ্ধারা সম্মুখ যুদ্ধে জীবন বাজি রেখে লড়েছেন, অনেকেই আর ফিরে আসেননি, মা বোনের নির্যাতনের শিকার হয়েছে, তবুও মাথা নত করেনি। এদেশ দাঁড়িয়ে আছে সেই অশ্রুর ওপর, সেই রক্তের ওপর। উনিশশো একাত্তর সালে যেই মুক্তিযুদ্ধের মাধ্যমে যেই দেশ স্বাধীনতা অর্জন করেছে, যাদের অবদান এখনও বাংলার আকাশে বাতাসে উঠছে, যাদের সেই আত্মত্যাগের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে, যাদের বিনিময়ে, যাদের যাদের ঘোষণার কারণে এবং যাদের কারণে মানুষ ঝাঁপিয়ে পড়েছে সেই বাংলাদেশকে রক্ষা করার জন্য, সেই পূর্ব পাকিস্তানকে রক্ষা করার জন্য, পাকিস্তানের হায়নাদার বাহিনী, পাকিস্তানি যেই আলবদর, আলশামাস এবং ধর্মগোষ্ঠী, তারা যেভাবে ইসলামিক একটা ধর্মগোষ্ঠী যেভাবে বাংলাদেশকে আক্রমণ চালিয়েছে এবং বাংলাদেশের যে সকল ধর্ম কিছু গোষ্ঠী আছে যারা ওই সময় পাকিস্তানিকে সহযোগিতা করে বাংলাদেশ মুক্তিযুদ্ধকে ব্যাহত করার একটা পায়তারা চেষ্টা করেছিল, আজকে তাদেরকে ভেঙে চুরে সেই বাংলাদেশের স্বাধীনতা ফিরিয়ে এনেছে।
সেখানে যেই আত্মত্যাগের বিনিময় যেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, জিয়াউর রহমান এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাদের যে অবদান সেটা বাংলার মানুষ কখনো ভুলবে না। এবং বাংলার বাংলা রবে যতদিন, বাংলার আকাশে বাতাসে উঠবে ততদিন, এবং বাংলা থাকবে যতদিন ততদিন এই বিজয় দিবস পালন হবে ততদিন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন শোষক বিরোধী রাজনীতির এক অনন্য কণ্ঠস্বর। তিনি গ্রাম বাংলা মানুষকে জাগিয়েছিলেন, বাঙালির অগ্রাধিকার এবং আত্মমর্যাদার কথা বলেছিলেন সাহসের সাথে। মুক্তিযোদ্ধার সময় তিনি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের পক্ষে জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেন। স্বাধীনতার ঘোষণার মুক্তি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধের শুরুতেই মেজর জিয়াউর রহমান ছিলেন সম্মুখ যুদ্ধে থাকা এক সাহসী দেশ নায়ক, সেনানায়ক হিসেবে তিনি পরিচিত ছিলেন। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করে তিনি যুদ্ধরত জাতিকে সাহস ও দিক নির্দেশনা সেক্টর কমান্ড হিসেবে তিনি সংগঠিত করে প্রতিরোধ, যার ফলে মুক্তিযোদ্ধারা প্রায় নতুন শক্তি। আজকের সেই বাংলাদেশ এখনও মাঝে মাঝে প্রশ্ন জাগে যে উনিশশো একাত্তর সালে যেই দেশকে আমরা স্বাধীন করে ছিনিয়ে এনেছি পাকিস্তানের হাত থেকে, সেই দেশ বারবার স্বাধীন করতে হচ্ছে, সেই দেশ বারবার মানুষকে জীবন দিতে হচ্ছে। যেই ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই নতুন বাংলাদেশ হিসেবে গঠিত হয়েছে, যেই জাতিসংঘ থেকে স্বীকৃতি দেওয়া স্বাধীন বাংলাদেশ, সেই বাংলাদেশ কেন আবারও পরাধীন হয়, আবারও সেই স্বাধীনতা বাতিল হয়ে যায়? এটাও কিন্তু মানুষের মনের মধ্যে এখন প্রশ্ন জাগে। সেই উনিশশো একাত্তর সালের পর থেকে যে গণতন্ত্রের লড়াইয়ে গণতন্ত্র বাক স্বাধীনতা মানুষের থাকার কথা, সে উনিশশো একাত্তর সালের পর থেকে আবারও সে আমরা স্বাধীন স্বাধীনতা হারিয়ে ফেলেছি। জিয়াউর রহমান যখন এই যখন এক সময় গণতন্ত্র হারিয়ে যায়, সে সময় কিন্তু জিয়াউর রহমান সেই গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করে সারা বাংলাদেশের রাজনৈতিক দল, যতগুলো রাজনৈতিক দল মত আছে সবাইকে ডেকে সেই নির্বাচনে অংশগ্রহণ করে সেই বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করে সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করে গেছে। তারপরে আবারও দেখলাম আস্তে আস্তে সেই আওয়ামী লীগের শেখ হাসিনার কাছে সেই বাক স্বাধীনতা মানুষ হারিয়ে ফেলেছে। দীর্ঘ সতেরোটি বছর সেই মানুষকে নির্যাতন, নিপীড়ন এবং ক্ষমতা দখল, গণতন্ত্রের নিজের ভোট নিজে দিতে পারে না, গণতন্ত্রের বাক স্বাধীনতা ছিল না। সেই সতেরোটি বছর আবার চব্বিশে গণঅভ্যুত্থানে যে বাংলাদেশের ছেলেমেয়েরা হাজার হাজার ছেলেমেয়েরা সেই রক্তের পথে রক্ত দিয়ে সেই চব্বিশে গণ অভ্যুত্থান আবারও নতুন দেশ হিসেবে স্বীকৃতি নিল, আবারও সেই নতুন দেশ হিসেবে রূপান্তর করতে চাচ্ছে। আবারও দেখি এখন বাক স্বাধীনতা মানুষ হারিয়ে যাচ্ছে, আবারও সেই মানুষের কথা বলার অধিকার থাকছে না। আমরা তো অতীত ইতিহাস থেকেই একটা জিনিস পর্যালোচনা করতে পারি যে অতীতে যেই সব নেতাকর্মীরা আসিল, যেসব নেতাকর্মীরা তারাও কিন্তু যারাই এই বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করতে গেছে, যারাই যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়েছে, যারাই সত্যের পথে চলছে, তারাই তো একে একে শেষ হয়ে যাচ্ছে। যেই চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবীদেরকে পাকিস্তানিরা হত্যা করেছে, সেটা আপনারা জানেন যে বাংলাদেশের চোদ্দই ফেব্রুয়ারিকে চোদ্দই ডিসেম্বরকে বুদ্ধিজীবী দিবস হিসেবে বলা হয় এবং সেই বুদ্ধিজীবী দিবসকে হিসেবে বাংলাদেশে উদযাপন করা হয়। সেই চোদ্দই ডিসেম্বর সেই লাখো লাখো যে বুদ্ধিজীবী আছিল সেগুলোকে হত্যা করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। আজকেও এখনও প্রশ্ন জাগে, তাহলে এই উনিশশো একাত্তর সালে এতগুলা রক্তের বিনিময়ে যদি দেশ স্বাধীন হয়েছে, তাহলে এখনও কেন বারবার সেই দেশ আবারও স্বাধীন করতে হচ্ছে, আবারও সেই মানুষকে জীবন দিতে হচ্ছে? এখনোই কিন্তু প্রশ্ন জাগে যে পাকিস্তানি যে সেনাবাহিনীর পাশাপাশি দেশের ভিতরে কিছু যে শক্তি তাদের সহযোগিতা করেছিল, রাজাকার বাহিনী, আলবদর এবং আল শামাস, পাকিস্তানি পন্থী কিছু রাজনৈতিক ধর্মভিত্তিক গোষ্ঠী, এরা কি করেছিল? মুক্তিযুদ্ধের তথ্য পাকিস্তানি বাহিনীকে দিত এবং গ্রামে গ্রামে আতঙ্ক সৃষ্টি করত, বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক ধরে নিয়ে তারা হত্যা করত, মুক্তিযুদ্ধকে ব্যাহত করার চেষ্টা করত। এরাই ছিল যুদ্ধের সবচেয়ে বড় অভ্যর্থনীয় বাধা। যেই যুদ্ধ উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ আমাদের এক মাস পনেরো দিনেই দেশ স্বাধীন হয়ে যেত, আজকের সেই বাংলাদেশের যে পূর্ব পাকিস্তানের ভিতরে যখন আমরা পূর্ব পাকিস্তান হিসেবে ছিলাম, তার ভিতরেই কিন্তু একটা গোষ্ঠী, সেই গোষ্ঠী পাকিস্তানিকে সহযোগিতা করেছে, যেই কারণে আমাদের সেই উনিশশো একাত্তর সালের যেই স্বাধীনতা অর্জন সেটা কিন্তু করতে আমাদের অনেক দেরি হয়েছে, অনেক মা বোনদের হত্যা করা হয়েছে। কিন্তু আবারও দেখছি যে চব্বিশের যখন গণঅভ্যুত্থান হলো, যখন আমরা বুঝতে পারছি যে আমরা আবারও সেই স্বাধীন বাংলাদেশে বসবাস করি, স্বাধীনভাবে কথা বলতে পারবো, গণতন্ত্র ফিরে পাবো, আমাদের স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারবো, কিন্তু সেই ব্যাহত আবারও হচ্ছে। আমাদের এক প্রিয় ভাই যেই হাদি সাহেব, তার উপর যে বর্বরত হামলা, দিনে প্রকাশে গুলি করে তাকে মেরে যখন সেই ভারতে পালিয়ে যায়, বাংলাদেশের মধ্যে আবারও সেই আতঙ্ক সৃষ্টি হচ্ছে যে উনিশশো একাত্তর সালের কথা মনে পড়ে। যে দেশ নতুন করে স্বাধীন করলাম, সেই দেশ চব্বিশে গণঅভ্যুত্থান নতুন করে সাজানোর, নতুন করে গণতন্ত্র ফিরে পাওয়ার যে পরিকল্পনা, যারাই এগিয়ে যাচ্ছে সত্যের পথে, সত্যের বাণী শোনাচ্ছে, তারা একে একে আবারও শেষ হয়ে যাচ্ছে। সেই শত্রু হচ্ছে আবারও সেই বাংলাদেশের ভিতরেই। কারণ যে সময় উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, সে সময় শত্রু কিন্তু ওই পূর্ব পাকিস্তানের ভিতরেই ছিল। তারাই কিন্তু পাকিস্তানকে একটা বিভিন্ন কিছু দিয়ে দিক নির্দেশনা দিয়ে কেরা কই থাকে কি করে সব কিন্তু বিস্তারিত বলে দিত। কিন্তু আজকে সেই পর্যায়ে চলে যাচ্ছে। কিন্তু আমাদের প্রশ্ন একটাই এখনও জাগে যে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে, সেই দেশে কেন এখনও আমরা পরাধীন হিসেবে বাস করি? কেন সেই আমাদের স্বাধীনতা এখনও পাই না? কেন আমরা স্বাধীনতার স্বাদ এখনও আমাদের মনের বাধাগ্রস্ত করে? মানুষ কেন এখনও স্বাধীনভাবে কথা বলতে পারে না? আজকের বারবার যখন রক্ত দিয়ে রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হচ্ছে, সেই দেশ কিন্তু বারবার আবারও একটা বাধাগ্রস্ত করে একটা স্বৈরা শাসক সৃষ্টি হতে যাচ্ছে। যে সতেরোটি বছর ভারতের সহযোগিতায় বাংলাদেশে একটি দল জোরপূর্বকভাবে ক্ষমতায় থেকেছে, সেই দল আবারও পাইতারার চেষ্টা করেছে বাংলাদেশকে একটা বর্বরত হামলার মাধ্যমে বাংলাদেশকে নিঃস্ব করে দেওয়ার জন্য। আমরা মনে করি যে এই বাংলাদেশ রক্তের লাখো শহীদের রক্তের বিনিময়ে কেনা, এদেশ কেউ চাইলেও একে একে মারলেও এদেশ কেউ নিতে পারবে না। এদেশ আমার দেশ, এদেশ তোমার দেশ, এই দেশ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।